শ্যামসুন্দরপুর কেকেএসসির উদ্যোগে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। চঞ্চনি কমিউনিটি হলে দুর্গাপুজোর প্রাককালে প্রায় চারশো মহিলার হাতে তুলে দেওয়া হলো বস্ত্র। আসন্ন দুর্গোৎসব উপলক্ষে শ্যামসুন্দরপুর কেকেএসসির পক্ষ থেকে এক বিশেষ বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয় অন্ডাল ব্লকের চঞ্চনি কমিউনিটি হলে। এই অনুষ্ঠানে প্রায় চারশো জন মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়, যা দুর্গাপুজোর আনন্দকে আরও বৃদ্ধি করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী, জামুরিয়ার বিধায়ক ও কেকেএসসির মহাসচিব শ্রী হরেরাম সিং, রানীগঞ্জের বিধায়ক শ্রী তাপস ব্যানার্জি, অন্ডাল ব্লকের যুব সভাপতি পার্থ দেওয়াসী, কৌশিক মণ্ডল, উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী মিনা কোলে, বিশিষ্ট সমাজসেবী রাজু মুখার্জি, জেলা পরিষদের সদস্য কৃষ্ণা ব্যানার্জি এবং শ্যামসুন্দরপুর কেকেএসসি সেক্রেটারি সৌমিক মজুমদার প্রমুখ উপস্থিত ছিলেন। প্রধান অতিথিরা তাদের বক্তব্যে জানান, সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানো প্রকৃত উৎসবের আনন্দ। এই ধরনের কর্মসূচি আগামী দিনে আরও বিস্তৃত পরিসরে আয়োজনের ইচ্ছা প্রকাশ করেন তারা। কেকেএসসি সেক্রেটারি সৌমিক মজুমদার বলেন, আমাদের সংগঠনের মূল লক্ষ্য হলো সামাজিক দায়িত্ব পালন করা। দুর্গাপুজোর মতো পবিত্র অনুষ্ঠানে এই ধরনের উদ্যোগ আমাদের কাছে গর্বের বিষয়। স্থানীয় বাসিন্দারা কেকেএসসির এই কর্মকাণ্ডের অনেক প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও বেশি মানুষের কাছে সাহায্য পৌঁছে দেওয়ার আহ্বান জানান। অন্ডাল থেকে জিৎ মিশ্র রিপোর্ট, নিউজে।
মা আমরা আমরা একটা প্রোগ্রাম করি যে সারা জেলা জুড়ে যে মায়েদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া। আমি জানি যে গরমে অনেক কষ্ট হচ্ছে, হলটা খুব গরম, যারা গান গাইছে তারাও গরমে কষ্ট পাচ্ছে, যারা অতিথি তারাও গরমে কষ্ট পাচ্ছে, আর যারা শাড়ি নিতে এসছেন তারাও গরমে কষ্ট পাচ্ছে। তাই বেশিক্ষণ বক্তব্য রেখে আপনাদের কষ্ট দেবো না, শুধু আপনাদের এই বলে আমি সম্বোধিত করি, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতন্নিত মানুষস্য যৎপ্রসাদেন ভবিষ্যতি ন সংশয়। শূলেন পাহি নো দেবী পাহি খড়গেন চম্বিকে দেহি সৌভাগ্য আরোগ্যং দেহি মে পরমং সুখং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো দেহি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং সেই সঙ্গে উখড়ার মানুষজনের পক্ষ থেকে, কয়লা খাদান শ্রমিক কংগ্রেসের মানুষের পক্ষ থেকে সেই দেবীকে বরণ করি, যার নির্দেশ, যার অনুপ্রেরণায়, যার ভালোবাসায় বাংলার মানুষ আজকে উন্নয়নের জন্য লড়ছে, বাংলার মানুষ সুখে আছে। সেই বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করিয়া দেবী সর্বভূতেষু উন্নয়ন রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ভালো থাকুক বাংলার মানুষ, সবার পুজো ভালো কাটুক, আপনারাও ভালো থাকুন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
যে পুজোর আগে আমাদের নিজেদের আনন্দ যদি সবার মধ্যে ভাগ করে নেওয়া যায়, সেই হিসাবে একটা পরিকল্পনা ছিল যে আমাদের এখানে চনচনি এলাকা এবং উখড়া এলাকার যে মা বোনেরা আছে তাদেরকে কিছু শাড়ি আমরা দিলাম। এবং এর সাথে সাথে যারা আমরা তো শ্রমিক সংগঠন করি, তো শ্রমিকদেরকে নিয়ে সব কিছু, তো যেসব শ্রমিকরা আমাদের খাদে এই পরিস্থিতিতে কাজ করে পরে এরকম কয়লা উৎপাদন করছে তাদেরকে একটা সংবর্ধনা, এই দুটো নিয়ে আজকে
আজকে কতজন মানুষকে ম- মহিলাকে দেওয়া হয়েছে ভিতরে কাপড়?
আজকে আমরা টোটাল চারশো মা বোনেদের আমরা বস্ত্র প্রদান করেছি।
কি বার্তা দেবেন মানুষকে?
মানুষকে এটাই বার্তা দেবো যে মমতা ব্যানার্জিকে সাথে নিয়ে চলুন, মমতা ব্যানার্জিকে আবার দু হাজার ছাব্বিশে বিপুল ভোটে জয়লাভ জয় জয়লাভ করান। কারণ মমতা ব্যানার্জি সরকার এবং তার এই তার এই আদেশে এবং তার এই নির্দেশে আমরা এই কাজ, হ্যাঁ, আমরা তাড়াতাড়ি অগ্রগামী, তার নির্দেশ মতন আমরা এইভাবে মানুষকে নিয়ে চলছি। তাই মমতা ব্যানার্জির সাথে থাকুন, মমতা ব্যানার্জির পাশে থাকুন।
আর এখানে কি আর কি কি কর্মসূচি রয়েছে?
এরপর আমাদের জাগো বাংলা স্টল করেছি, সেই জাগো বাংলা স্টলটা আমরা উদ্বোধন করব।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমি সৌমিক মজুমদার, শ্যামসুন্দরপুর কোলিয়ারি কেকেএসসি আইএনটিটিইউসির ইউনিট সেক্রেটারি।